আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে মহান এই হচ্ছে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দশই মার্চ দু হাজার পঁচিশ সৌদি আরবের বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানিগুলো আপনাদের কত করে দিচ্ছে বাংলা টাকায় সেই বিষয়টি আপনাদের আজকে জানাইব রে ভাই। আজকে টেলিমানি অ্যাপ্লিকেশনের মাধ্যমে টাকা পাঠালে দিচ্ছে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে, ঠিক আছে? এসটিসি এর মাধ্যমে ব্যাংক টু ব্যাংকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, নামের উপর দিচ্ছে বত্রিশ টাকা এবং বিকাশে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে দিচ্ছে। ফাউরি রিয়ার মাধ্যমে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ফাউরি ব্যাংক টু ব্যাংকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে দিচ্ছে। এরপর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে ব্যাংক টু ব্যাংকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, নামের উপর একত্রিশ টাকা তিরানব্বই পয়সা এবং বিকাশে পাঠালে দিচ্ছে বত্রিশ টাকা বিশ পয়সা করে, ঠিক আছে? এরপর এরপর হচ্ছে বিনিয়ালা থেকে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, এনজাস ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, আলিন মাপের মাধ্যমে বত্রিশ টাকা সতেরো পয়সা করে দিচ্ছে। মোবাইল পের মাধ্যমে ব্যাংক টু ব্যাংকে দিচ্ছে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, নামের উপর দিচ্ছে বত্রিশ টাকা চার পয়সা এবং বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা সতেরো পয়সা করে। ইয়ারপে মানিগ্রামের মাধ্যমে ব্যাংক টু ব্যাংকে দিচ্ছে একত্রিশ টাকা আটাশি পয়সা, নামের উপর দিচ্ছে একত্রিশ টাকা আটাত্তর পয়সা এবং বিকাশে দিচ্ছে হচ্ছে একত্রিশ টাকা আটাশি পয়সা করে, ঠিক আছে? ইউআরপি ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংকে বত্রিশ টাকা ছয় পয়সা, নামের উপর বত্রিশ টাকা এক পয়সা, বিকাশে দিচ্ছে একত্রিশ টাকা আটাশি পয়সা করে, ঠিক আছে? এরপর টিকমো অ্যাপের মাধ্যমে ব্যাংক টু ব্যাংকে দিচ্ছে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা এবং বারক্যাপের মাধ্যমে বত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা, ঠিক আছে? এই ছিল আজকে সৌদি আরবের টাকা রেটের সর্বশেষ আপডেট। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা প্রবাস থেকে টাকা পাঠানোর আগে অবশ্যই এক্সচেঞ্জ কোম্পানিগুলো থেকে রেট যাচাই বাছাই করে নেবেন, তাহলে কিন্তু আপনারা সঠিক রেটটি পাবেন। আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।